নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। কুলের আচারের মতন কিন্তু কুলের চাটনিও অসম্ভব ভালো টেস্ট হয়, দুর্দান্ত স্বাদের হয়। এখনও যদি আপনারা কুলের চাটনি না করে থাকেন তাহলে অতি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভীষণই ভালো লাগবে। এখনও বাজারে প্রচুর পরিমাণে কুল পাওয়া যাচ্ছে, আপনারা যদি না বানিয়ে থাকেন তাহলে এখনও বানিয়ে নিতে পারেন। আর যে কোনো দিন দুপুরের শেষ পাতে যদি এই রকম কুলের চাটনি হয় তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। তো আজকে আমার রেসিপি হলো কুলের চাটনি। এটি খুবই সহজ, নতুন কোনো রান্না নয়। আর আমার গলার অবস্থাটা ভীষণই খারাপ, ভালোভাবে কথা বলতে পারছি না। খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমার আজকের রেসিপি কুলের চাটনি। কুলের চাটনি বানাবার জন্য এখানে আমি টোপা কুল নিয়ে নিয়েছি, দুশো থেকে আড়াইশো গ্রাম মতন হবে। তো কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি প্রথমে ফাটিয়ে নিয়েছি, এই কারণেই যাতে কুলের ভিতর পোকা থাকতে পারে, সেই কারণে কুলটাকে ফাটিয়ে নিয়েছি। আর ওতে ওয়ান টিস্পুন কড়াই গরম করে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। সর্ষের তেলটা গরম হতেই ওতে একটা ফোড়নে শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। ফোড়নটা মিডিয়াম টু লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু গরম করে নিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। ফাটিয়ে রাখা কুল আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিনিট তিন চার সময় ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করার দরকার নেই। খুব অল্প পরিমাণে, হাফ টিস্পুনের থেকেও একটু কম পরিমাণে হলুদ অ্যাড করলাম আর হাফ টিস্পুন নুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কুলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। আমার শরীরটা ভীষণই খারাপ, সেই জন্য কদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। খুব অল্প খানিকটা হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কুক করে নিচ্ছি মিনিট তিন চার সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না কুলগুলো খুব ভালো করে সেদ্ধ হচ্ছে।
তবে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কুল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই কারণেই আমি হাফ কাপ মতন জল ইউজ করেছি। এই যে দেখুন, আমার কুলটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওতে চিনি অ্যাড করব। তো এখানে আমি এক কাপ মতন চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন চিনির পরিবর্তে। তো আমার কাছে গুড় ছিল না, সে কারণে আমি চিনি দিয়েছি। তবে আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই দিতে পারেন। এই যে দেখুন, চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, তা না হলে কড়াইতে লেগে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই যে দেখুন, কুল সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা অ্যাড করব। তো এই যে দেখুন, সর্ষে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো সেটাকে আমি হাফ টিস্পুন মতন অ্যাড করে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু এই চাটনির টেস্ট অসাধারণ হয়। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন কোনোদিন, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার কুলের চাটনির রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার কুলের চাটনির ফাইনাল লুক। তো কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।